সমগ্র মানবজাতির জন্য ভগবান শ্রীকৃষ্ণের অমূল্যতম দান হল শ্রীমদ্ Bhagavad Gita. এই গ্রন্থকে শুধুমাত্র একটি ধর্মীয় বই বলা যায় না, কারণ এর মধ্যে সন্নিবিষ্ট রয়েছে জীবনের গভীরতম দর্শন, আধ্যাত্মিক জ্ঞান এবং নৈতিকতার অমৃতধারা। কুরুক্ষেত্রের রণক্ষেত্রে যখন অর্জুন তার কর্তব্য নিয়ে সংশয়ে ভুগছিলেন, তখনই পরমেশ্বর স্বয়ং শ্রীকৃষ্ণ এই গীতা উপহার দিলেন। সেই উপদেশ কেবল অর্জুনকে তার কর্তব্যে দৃঢ় করেছিল না, বরং সমগ্র মানবজাতির জন্য হয়ে উঠেছিল অমৃত সমজীবন বিধান। শ্রী শ্রী গীতাতে সরাসরি কিংবা রূপকভাবে এমনভাবে জীবনের কথা বলা হয়েছে যে একজন সাধারণ মানুষও যদি মন দিয়ে পড়ে, তবে জীবনের প্রকৃত অর্থ বুঝতে পারে। গীতা শেখায় আমাদের জন্ম কেন, মৃত্যুর পর আমাদের পথ কি, কিভাবে মোক্ষ লাভ সম্ভব এবং জীবনের এই বিদ্যালয়ে আমাদের করণীয় কি। তাই তো একথা নির্দ্বিধায় বলা যায়, গীতা হল সমগ্র মানবজাতির জন্য পূর্ণাঙ্গ ও আদর্শ জীবন বিধান। শুধু তাই নয়, গীতার মাহাত্ম্য এতটাই অপরিসীম যে নিয়মিত গীতা পাঠ করা, গীতার মহিমা হৃদয়ে ধারণ করা, এমনকি শুধু গীতা স্পর্শ করাও একটি মহাপুণ্যের কাজ বলে শাস্ত্রে বর্ণিত হয়েছে। প্রাচীন ঋষিমুনিরা বলেছেন, যে ঘরে গীতা আছে সেই ঘরে ভগবান স্বয়ং বাস করেন। তাই গীতা পাঠকে সনাতন ধর্মাবলম্বীরা নিত্য কর্মের অঙ্গ বলে মানেন। গৃহস্থের সংসারে যেমন প্রতিদিন ভাত ডাল রান্না অপরিহার্য, তেমনি একজন আধ্যাত্মিক মানুষের জীবনে প্রতিদিন গীতা পাঠ এক নিত্য প্রয়োজনীয় সাধনা। কেউ কেউ প্রশ্ন করেন, আমি তো অক্ষর জ্ঞানহীন, আমি তো সংস্কৃত জানি না, আমি যদি শুধু বাংলা বা অন্য ভাষায় অনুবাদ পড়ি তাতেও কি গীতার ফল পাব? এই প্রশ্নে দ্বিধার কিচ্ছু নেই। গীতার মূল সুর হল ভক্তি ও উপলব্ধি। ভগবান শ্রীকৃষ্ণের বাণী ভাষার বাধায় আবদ্ধ নয়। আপনি যদি আন্তরিক ভক্তি ও মনোযোগ দিয়ে বাংলায় বা নিজের মাতৃভাষায় অর্থ পড়েন, তবে সেই ফলও সমানভাবে লাভ করবেন। আসল কথা হলো, আপনার অন্তরে সেই জ্ঞানের আলো কতটা প্রবেশ করল। আবার অনেকে বলেন, গীতা পাঠ কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব? সত্যি বলতে গীতা এমন একটি অক্ষয় ধন যার কোনো নির্দিষ্ট শুরু নেই, কোনো শেষও নেই। যে কোনো অধ্যায় থেকে, যে কোনো শ্লোক থেকে শুরু করা যায়। কেউ যদি প্রতিদিন মাত্র একটি শ্লোক নিয়েও চিন্তন করে, তবে তার জীবন বদলে যেতে বাধ্য। অনেকে বলেন, গীতা একবার পড়া মানেই শেষ। আবার কেউ কেউ গর্ব করেন বহুবার গীতা শেষ করেছেন বলে। কিন্তু গীতার মাহাত্ম্য সংখ্যায় নয়, বোঝার মধ্যে। একবারও যদি হৃদয়ঙ্গম করা যায়, তবে জীবনে অমোঘ পরিবর্তন আসে। তাই তো শাস্ত্রে বলা হয়েছে, এক শ্লোক জপ যদি মর্মে ধারণ করো, তবে তা এক শত যজ্ঞের থেকেও মহৎ। আমাদের জটিল মন নানা দুশ্চিন্তা এবং সমস্যায় জড়িয়ে থাকে। সংসারের দায়িত্ব টানাপোড়েন, ভয়, হতাশা, এসবের বোঝা নিয়ে আমরা প্রায়ই গীতা বিমুখ হয়ে যাই। অথচ এ সমস্যার মূল সমাধানই লুকিয়ে আছে গীতার ভেতরে। গীতাই আমাদের পথপ্রদর্শক, গীতাই আমাদের জীবনের মানচিত্র। গীতা পাঠ শুধু আচার নয়, এটি এক গভীর সাধনা। গীতার প্রতিটি শব্দই যেন ভগবানের মুখনিসৃত অমৃতধারা। এই অমৃত হৃদয়ে প্রবেশ করলে মনের অস্থিরতা দূর হয়, আত্মা শান্তি পায়। কেউ যদি মনোযোগ দিয়ে গীতার একটি অধ্যায়ও পড়ে, তবে তার অন্তরে আধ্যাত্মিক আলো উদ্ভাসিত হয়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, যতদিন যাবৎ আমি গীতা পড়তে শুরু করেছি, ততদিন থেকে আমার ভেতরে নতুন এক উপলব্ধি জন্ম নিয়েছে। পশু পাখি, গাছপালা, এমনকি ক্ষুদ্রতম প্রাণীর প্রতিও একরকম মমতা কাজ করতে শুরু করেছে। আমার মনে নতুন প্রশ্নের জন্ম হয়েছে, আমি এই পৃথিবীতে কেন এসেছি? আমার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নই আসলে আমাদের আধ্যাত্মিক জাগরণের সূচনা করে। গীতা আমাদের শেখায়, জীবনের লক্ষ্য শুধু ভোগবিলাস নয়, বরং আত্মশুদ্ধি ও মুক্তিলাভ। তবে মনে রাখতে হবে, গীতা শুধু পড়লেই হবে না, তাকে অনুভব করতে হবে। উপলব্ধি যত বাড়বে, ততই জ্ঞানের আলো আসবে, ততই জীবনে প্রশান্তি নামবে। গীতা আমাদের পথচলার গুরু, গীতা মাতৃস্বরূপা। এখানে একটি প্রশ্ন আসতেই পারে, গীতা পাঠ আমার জন্য কেন জরুরি? আমার উত্তর হবে, এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি মানুষের অন্তত একবার গীতা পড়া উচিত, কারণ এর মধ্যে এমন কোনো শিক্ষা নেই যা জীবনের সঙ্গে সম্পর্কিত নয়। জীবনের প্রতিটি সমস্যার সমাধান এখানে পাওয়া যায়। আর আশ্চর্যের বিষয় হল, হাজার হাজার বছর আগে লেখা হলেও এর প্রতিটি উপদেশ আজও সমান প্রাসঙ্গিক। গীতার সবচেয়ে বড় বিশেষত্ব হল, এটি কেবল হিন্দুদের জন্য নয়, গীতা এক সর্বজনীন গ্রন্থ। এখানে এমন কোনো উপদেশ নেই যা অন্য ধর্মাবলম্বীরা গ্রহণ করতে পারবেন না। মানবিকতা, নৈতিকতা, সত্যনিষ্ঠা, কর্তব্যবোধ, এসবই তো গীতার মূল শিক্ষা। তাই খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ, শিখ যে কেউ গীতা পড়ে উপকৃত হতে পারেন। তবে মনে রাখতে হবে, গীতা পাঠ আর গীতা পড়া আলাদা। পাঠ মানে শাস্ত্রীয় নিয়মে স্নান করে, শুদ্ধ বস্ত্র পরে, নির্দিষ্ট আসনে বসে পাঠ করা। আর পড়া মানে জ্ঞান আহরণের উদ্দেশ্যে পড়া। কিন্তু দুটিতেই ভক্তি, একাগ্রতা ও শ্রদ্ধা থাকা আবশ্যক। কারণ গীতার উদ্দেশ্য শুধুমাত্র শব্দ উচ্চারণ নয়, বরং সেই শব্দের অন্তর্নিহিত জ্ঞানকে আত্মস্থ করা। অতএব গীতা পাঠ করতে যা সবচেয়ে প্রয়োজন তা হলো মনের একাগ্রতা ও জ্ঞান আহরণের আন্তরিক ইচ্ছা। আপনি কোন ভাষায় পড়লেন, আপনার উচ্চারণ কতটা শুদ্ধ, এইসব গৌণ। আসল কথা হলো আপনার হৃদয় কতটা ভক্তিময়, আপনি কতটা আন্তরিকভাবে গীতাকে নিজের জীবনে স্থান দিলেন। যেমন সূর্যের আলো সবার জন্য সমান, ধর্ম বর্ণ নির্বিশেষে, তেমনি গীতার আলো সমগ্র মানবজাতির জন্য সমানভাবে প্রযোজ্য। শুধু দরকার হৃদয় খুলে সেই আলোকে গ্রহণ করার ইচ্ছা।
গীতা পাঠ শুরু করার সময় কোন অধ্যায় থেকে শুরু করলেন বা কোন সময় পাঠ করলেন, এই প্রশ্নটি অনেক ভক্তের মনে জাগে। কিন্তু সত্যিকার অর্থে শ্রীকৃষ্ণ নিজেই আমাদের শিখিয়েছেন যে আসল বিষয় হল পাঠের গভীরতা আর ভক্তিভাব। আপনি যদি গীতার মাত্র এক শ্লোকও ভক্তি ও মনোযোগ সহকারে হৃদয়ে ধারণ করেন, তবে সেই একটি শ্লোকই আপনার জীবন বদলাতে সক্ষম। তাই আচার অনুষ্ঠানের বাহুল্য, সময়ক্ষণের হিসাব কিংবা অধ্যায়ের বাছাই, এসবের তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আপনি আসলে কতটা আন্তরিকভাবে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অধ্যয়ন করলেন। এই কারণেই জ্ঞানী ঋষি, মহাজ্ঞানী সাধু সন্তরা বারবার বলেছেন, পরমপিতা তার সন্তানদের কাছ থেকে কোনো বাহ্যিকতা আশা করেন না। তিনি চান না বাহ্যিক চাকচিক্য, তিনি চান অন্তরের সরলতা। সত্যিকার ভক্তি হল হৃদয়ের একটি অবস্থা, যেখানে ভক্ত ঈশ্বরের সামনে শিশুর মতো নির্ভরশীল, নিষ্পাপ এবং সম্পূর্ণ আত্মসমর্পিত। তাই গীতা পাঠ করতে হলে সবচেয়ে বড় শর্ত হল একটি পবিত্র মন, একটি ভক্তিপূর্ণ হৃদয়। তবে এটাও সত্য, আমাদের ধর্মশাস্ত্রে কিছু নিয়মাবলী বর্ণিত আছে যা পালন করলে মন আরও সংযত হয়, ভক্তির আবহ আরও গাঢ় হয়। যেমন ধরুন, আপনি যদি কোনো বিশেষ উপলক্ষে, যেমন জন্মাষ্টমী, গীতা জয়ন্তী বা পারিবারিক অনুষ্ঠানে গীতা পাঠ করতে চান, তবে নিয়ম মেনে পাঠ করলে সেই পাঠের মাহাত্ম্য বহুগুণ বেড়ে যায়। কিন্তু সাধারণ অবস্থায় প্রতিদিনের পাঠের জন্য কেবল ভক্তি আর আন্তরিকতাই যথেষ্ট। আজকের আলোচনায় আমরা গীতা পাঠের নিয়মাবলী, প্রতিটি অধ্যায় পাঠের ফলাফল এবং প্রতিটি অধ্যায়ের মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। আশা করি এই আলোচনা মনোযোগ সহকারে শুনবেন ও হৃদয়ে ধারণ করবেন। গীতা পাঠের প্রস্তুতি। গীতা পাঠ করতে হলে প্রথমেই একটি পবিত্র পরিবেশ বেছে নিতে হবে, এমন একটি স্থান যেখানে মন শান্ত হয়, অশান্তির স্পর্শ নেই। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে ভক্তের মন শান্ত হয় সেখানেই ভগবানের উপস্থিতি। তাই ঘরের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন স্থান কিংবা মন্দিরে কিংবা গৃহমন্দিরে গীতা পাঠ করা শ্রেয়। তারপর শরীর ও মনে পবিত্রতা আনার জন্য স্নান করতে হবে। শরীর যেমন পরিশুদ্ধ হবে, তেমনি মনও হবে ভগবানমুখী। তারপর পরিষ্কার ও শুচি বস্ত্র পরে আসন পাতুন। উত্তর বা পূর্ব মুখ করে বসা শ্রেয়, কারণ এই দিকগুলো দেবীয় শক্তির বাহক হিসেবে বিবেচিত। এরপর আচমন করতে হবে। আচমন মানে জলে তিনবার অল্প চুমুক দিয়ে শুদ্ধি করা। আচমন আমাদের মনে করিয়ে দেয়, শরীর, মন ও বাক্যকে শুদ্ধ না করে কোনো ভক্তিকর্ম সফল হয় না। তারপর বিষ্ণু স্মরণ, সূর্যার্ঘ্য, স্বস্তিবাচন, সংকল্প, আসন শুদ্ধি ইত্যাদি প্রাথমিক ক্রিয়াগুলি সম্পন্ন করুন। এবার আসে তিলক ধারণ। বৈষ্ণব সমাজে বিশ্বাস করা হয়, তিলক ধারণ ছাড়া কোনো কর্মই পূর্ণতা লাভ করে না। তিলক কেবল একটি চিহ্ন নয়, এটি ভক্তের কপালে ভগবানের আশ্রয় চিহ্ন। যখন আমরা তিলক ধারণ করি, তখন আসলে ভগবানের চরণ ধূলিকে মাথায় ধারণ করি। এটি আমাদের অহং ভাঙে, মনে করিয়ে দেয় যে আমি ভগবানের দাস, ভগবানের আশ্রিত।
পাঠ শুরুর ধাপ। প্রথম ধাপ, তিনবার উচ্চারণ করুন ওম তৎসৎ। এই তিন অক্ষর শুধু শব্দ নয়, ব্রহ্মাণ্ডের মূল স্বর। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ভগবানই সর্বশক্তিমান, তিনি সবকিছুর নিয়ন্ত্রক। দ্বিতীয় ধাপ, গুরুদেবের স্মরণ। শাস্ত্রে বলা হয়েছে, গুরুর ব্রহ্মা, গুরুর বিষ্ণু, গুরুর দেব মহেশ্বরঃ। গুরু ছাড়া ঈশ্বর লাভ অসম্ভব, কারণ গুরুই পথপ্রদর্শক। তাই গীতা পাঠের আগে গুরুদেবকে প্রণাম করে তার কৃপা প্রার্থনা করতে হবে। তৃতীয় ধাপ, পিতামাতাকে প্রণাম, কারণ পিতামাতা হচ্ছেন আমাদের প্রথম ঈশ্বর। তাদের আশীর্বাদ ছাড়া কোনো সাধনা সফল হয় না। তাই গীতার শ্লোক পাঠের আগে পিতামাতাকে স্মরণ ও প্রণাম করুন। চতুর্থ ধাপ, শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকার প্রণাম। ভগবান কৃষ্ণ করুণা সাগর, দীনবন্ধু, আর রাধিকা দেবী ভক্তির প্রতীক, যিনি ছাড়া কৃষ্ণ অপ্রকাশিত। তাই তাদের নাম ও স্মরণে ভক্তির পূর্ণতা আসে। পঞ্চম ধাপ, সরস্বতী ও ব্যাসদেবের প্রণাম। সরস্বতী দেবী বাকশক্তি দেন, ব্যাসদেব গীতার সংকলক। তাদের স্মরণ না করলে জ্ঞানপূর্ণ পাঠ সম্ভব নয়। ষষ্ঠ ধাপ, তিনবার উচ্চারণ করুন ওং নম ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রে ভগবানকে আহ্বান করা হয়। সপ্তম ধাপ, এবার গীতা গ্রন্থে পুষ্প অর্ঘ্য নিবেদন করুন এবং শ্রীকৃষ্ণকে প্রার্থনা করুন যেন আপনার মন স্থির থাকে, জ্ঞান জাগ্রত হয়, ভক্তি গভীর হয়। অষ্টম ধাপ, গীতার মঙ্গলাচরণ পাঠ করুন। এই মঙ্গলাচরণ মোট নয়টি শ্লোক নিয়ে গঠিত। প্রতিটি শ্লোকই গীতাকে দেবী রূপে বর্ণনা করেছে, যিনি মানব জীবনকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান। নবম ধাপ, এবার শ্রীমদ্ Bhagavad Gita পাঠ শুরু করুন। যেমন ধরুন, আপনি যদি চতুর্থ অধ্যায়ের সপ্তম ও অষ্টম শ্লোক পাঠ করতে চান, তবে প্রথমে অধ্যায়ের নাম ও শ্লোক সংখ্যা উচ্চারণ করুন, তারপর শ্লোক পাঠ শুরু করুন।
প্রতিটি ধাপই কেবল একটি নিয়ম নয়, বরং একটি আধ্যাত্মিক যাত্রার অংশ। আচমন আমাদের শেখায় পবিত্রতা ছাড়া সাধনা অসম্পূর্ণ। গুরু প্রণাম আমাদের শেখায় অহংকার ছেড়ে শিষ্যভাব ধারণ করতে হবে। পিতামাতা প্রণাম শেখায় ভক্তি শুরু হয় কৃতজ্ঞতা দিয়ে। কৃষ্ণ রাধা প্রণাম শেখায় ভক্তি ও প্রেম একসাথে না হলে ঈশ্বর প্রাপ্তি অসম্ভব। এইভাবেই ধাপে ধাপে গীতাপাঠ শুরু হয়। প্রতিটি ধাপ ভক্তকে আরও গভীরে নিয়ে যায়, মনকে আরও শুদ্ধ করে, হৃদয়কে আরও প্রস্তুত করে তোলে। যখনই পৃথিবীতে অধর্মের অন্ধকার নেমে আসে আর ধর্ম বা ন্যায়পথ দুর্বল হয়ে পড়ে, তখনই ভগবান স্বয়ং অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। অর্থাৎ হে ভারত, যখনই ধর্ম দুর্বল হয়
আর অধর্ম প্রবল হয়, তখন আমি নিজেকে প্রকাশ করি। এটি কেবল একটি প্রতিশ্রুতি নয়, বরং সমগ্র মানব সমাজের জন্য ঈশ্বরের অটল অঙ্গীকার। তিনি অবতীর্ণ হন সাধুদের রক্ষা করতে, দুষ্কৃতকারীদের বিনাশ করতে আর ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করতে। ভাবুন তো, যদি ভগবান স্বয়ং প্রতিশ্রুতি না দিতেন তবে দুষ্টের অত্যাচারে পৃথিবী অচল হয়ে যেত। কিন্তু যুগে যুগে ভগবান অবতার রূপে অবতীর্ণ হয়ে দেখিয়েছেন যে সত্য ও ন্যায় সর্বদা বিজয়ী। রামচন্দ্রের অবতার, নৃসিংহদেবের অবতার, শ্রীকৃষ্ণের অবতার সবই এই এক সত্যকে প্রকাশ করে। এই দশম ধাপে এসে যদি কেউ গীতাপাঠ থামাতে চান, তবে শাস্ত্র অনুযায়ী বলতে হয়, ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াম যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞান যোগ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত। তবে এখানে একটি সূক্ষ্ম নিয়ম আছে। যদি আপনি সম্পূর্ণ অধ্যায় পড়েন তখন একাংশেরও শব্দটি ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ পূর্ণ অধ্যায় পড়া মানে হল পূর্ণ ফল লাভ। গীতা মাহাত্ম্য পাঠ একাদশ ধাপ। এখন আসুন আমরা গীতা মাহাত্ম্য পাঠ করি। গীতা মাহাত্ম্য বিভিন্ন আচার্যের দ্বারা রচিত হয়েছে। কেউ শ্রী শঙ্করাচার্যের গীতা মাহাত্ম্য পাঠ করেন, কেউ ব্যাসদেবকৃত মাহাত্ম্য, আবার কেউ বৈষ্ণবীয় তন্ত্র থেকে মাহাত্ম্য গ্রহণ করেন। মূল কথা হল ভক্তিভরে পাঠ করতে হবে। যেমন বলা হয়েছে, গীতার মাহাত্ম্য শোনার বা পাঠ করার দ্বারা অগণিত পাপ ধ্বংস হয়। যে ব্যক্তি নিয়মিত গীতা মাহাত্ম্য পাঠ করে তার জীবনে দুঃখ ও অশান্তি ধীরে ধীরে দূর হয়ে যায়। ক্ষমা প্রার্থনা দ্বাদশ ধাপ। এরপর ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করতে হয়, কারণ আমরা মানুষ, আর মানুষ ভুল করবেই। পাঠে উচ্চারণ ভুল হতে পারে, মনোসংযোগ নষ্ট হতে পারে বা অশুদ্ধ চিত্তে পাঠ হতে পারে। তাই শাস্ত্র নির্দেশ দিয়েছে পাঠ শেষে ভগবানের কাছে ক্ষমা চাইতে হবে। ভগবান স্বয়ং ঈশ্বর, সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদি আদিরূপ গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ, তিনি করুণা নিধান। তাই ভক্ত যদি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করে তবে সব অপরাধ ভগবান ক্ষমা করে দেন। ক্ষমা প্রার্থনার মন্ত্র উচ্চারণ করা হয় ওম জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলনম। এই মন্ত্রের মাধ্যমে আমরা বলি, হে ভগবান, পাঠের সময় যেসব ত্রুটি হয়েছে সেগুলো আপনি ক্ষমা করুন আর আমাদের হৃদয়কে আপনার সেবার যোগ্য করে তুলুন। গীতার আঠেরোটি গুহ নাম কীর্তন করতে হয়, যেমন ওম গঙ্গা গীতা চর সাবিত্রী সীতা সত্যতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নি ভ্রান্তিনাশিনী বিদ্রুস্ত্রায়ী নন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। প্রতিটি নামের নিজস্ব মাহাত্ম্য আছে। উদাহরণস্বরূপ
গঙ্গা নাম নির্দেশ করে গীতা পাপনাশিনী, যেমন গঙ্গা জল। চিদানন্দা নাম বোঝায় গীতা পাঠ চিত্তকে আনন্দ ও মুক্তি দান করে। চতুর্দশ ধাপ, মহানাম জপ। এবার মহানাম জপ করতে হবে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহানাম জাপ করলে হৃদয় ভক্তি স্থির হয়, সকল দুঃখ ও ভয় দূর হয়, মন ধীরে ধীরে প্রশান্ত হয় এবং ভগবানের প্রতি অনুরাগ জন্মায়। পঞ্চদশ ধাপ, শান্তি মন্ত্র। শেষে উচ্চারণ করতে হয় শান্তি মন্ত্র। সর্বে সুখিনা ভবন্তু, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। এই মন্ত্রের সাথে তিনবার উচ্চারণ করতে হয় ওম শান্তি শান্তি শান্তিঃ। এতে ভগবানের কৃপায় জগতের দুঃখ অশান্তি দূর হয় আর পাঠক শ্রোতার মনে গভীর শান্তি বিরাজ করে।
গীতা অধ্যায় পাঠের ফলাফল। এখন দেখা যাক প্রতিটি অধ্যায় পাঠে কি ফললাভ হয়। প্রথম অধ্যায় পাঠ করলে মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠে নির্মলতা জন্মায়। তৃতীয় অধ্যায় পাঠে পাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠে ব্রহ্ম হত্যা, স্ত্রী হত্যা প্রভৃতি পাপ ধ্বংস হয়। পঞ্চম অধ্যায় পাঠে সূর্যের মতো দীপ্ত ফললাভ হয়। ষষ্ঠ অধ্যায় পাঠে দুর্ভাগ্য বিনাশ হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি শুদ্ধ হয়। অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য অপেয় ভোগজনিত পাপ নষ্ট হয়। নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের সমান পুণ্য হয়। দশম অধ্যায় পাঠে শ্রেষ্ঠ জ্ঞান জন্ম হয়। একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান ও মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠে বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষুর বিকাশ হয়। চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। পঞ্চদশ অধ্যায় পাঠে নির্মল জ্ঞান জন্মে। ষোড়শ অধ্যায় পাঠে সংসার বন্ধন থেকে মুক্তি হয়। সপ্তদশ অধ্যায় পাঠে রাজসূয় যজ্ঞের ফল পাওয়া যায়। অষ্টাদশ অধ্যায় পাঠে অগ্নির মতো জ্ঞান সব পাপ ভস্ম করে দেয়। বন্ধুরা, Bhagavad Gita কেবল একটি গ্রন্থ নয়, এটি ভগবানের শ্বাস, ভক্তদের জীবনরেখা। নিয়মিত গীতা পাঠ ও শ্রবণ করলে মন শান্ত হয়, জীবন সুন্দর হয় আর সর্বোপরি ভগবান কৃষ্ণের চরণে ভক্তি জন্মায়। তাই সকলে গীতা পাঠ করুন, গীতা শ্রবণ করুন এবং গীতার মহিমা প্রচার করুন। জয় শ্রীকৃষ্ণ।